প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে বাংলা দ্বিতীয় পরীক্ষা দিয়ে এসেছো। তো আজকে তোমাদের সামনে আমি বাংলা দ্বিতীয় ফুল তোমাদের সমাধানটা আমি দিচ্ছি। বাংলা দ্বিতীয় কী কী তোমরা মিলিয়ে নাও, কার কয়টা হয়েছে এটা কমেন্ট করে জানিও। এবং পরবর্তীতে তোমাদের ইংলিশ পরীক্ষা, ইংলিশ পরীক্ষার সাজেশনও এই চ্যানেলে দেওয়া হবে। তো আমি দেরি করছি না, না দেরি করে তোমাদের প্রশ্নের সমাধান দিচ্ছি। তো প্রথমেই ছিল হচ্ছে অধ্বনি উচ্চারণে পাঁচটি নিয়ম। তোমরা অধ্বনি উচ্চারণে পাঁচটি নিয়ম যে কোনো বই থেকে দেখে নিবে। এরপরে দেখো অথবার অংশ যেটা আছে সেটার আমি সমাধান দিচ্ছি। অথবার অংশে প্রথমে আছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। তাহলে পাঁচটি শব্দের উচ্চারণে দেখো প্রথমে আছে হচ্ছে তোমার একাডেমি ছিল, তো একাডেমির পাঁচটি শুদ্ধ উচ্চারণ হচ্ছে এটা মিলিয়ে নিও। আর গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের সঠিক উচ্চারণটা মিলিয়ে নিও। জিহ্বা সঠিক উচ্চারণ, উজ্জ সঠিক উচ্চারণ এটা, অনিশেষ, অনিশেষের সঠিক উচ্চারণ এটা, সমন্বয়, সমন্বয়ের সঠিক উচ্চারণ এটা, ব্রাহ্মণ, ব্রাহ্মণের সঠিক উচ্চারণ এটা, উন্মাদ, উন্মাদের সঠিক উচ্চারণ এটা। তো কার কয়টা হয়েছে কমেন্ট করে জানিও যে প্রথম এক নং যে অথবা অংশ আছে সেটার আমি সমাধান দিয়েছি। এরপরে দেখো দ্বিতীয় অংশ তোমাদের যেটা ছিল বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম, যে কোনো পাঁচটি নিয়ম অতৎসম শব্দের। তো এখানেও তোমরা তোমাদের যে কোনো একটা বই থেকে এটা মিলিয়ে নিবে। তো আমি তোমাদের যে অথবা অংশ আছে যে কোনো পাঁচটি শব্দ শুদ্ধ বানান লিখো সেটা আমি দিচ্ছি। যেমন এক নম্বরে আছে হচ্ছে তোমার লজ্জাস্কর, এটা হবে তোমার শুদ্ধ বানান হবে লজ্জাকর। শিরশ্ছেদ, শিরচ্ছেদ দেওয়া, এটা হবে শিরশ্ছেদ। বিভীষিকা, বিভীষিকা, এটাও তোমার এটা শুদ্ধ বানান। পরে জীবিকা, ঋষিকার দিয়া। স্বাতন্ত্র, এটা শুদ্ধ শুদ্ধ বানান, এটা অধ্যবসায়, অধ্যবসায় শুদ্ধ বানান। ইতোমধ্যে, এটা হবে ইতোমধ্যে। সংবর্ধনা, এখানে বানান ভুল ছিল, এটা সংবর্ধনা। তো তোমরা সবাই মিলিয়ে নিবে এবং কমেন্টে জানাবে তোমাদের কয়টা হয়েছে, কার কয়টা হয়েছে দুই নঙে, এটা কমেন্টে জানাবে। এরপরে দেখো গতানুগতিকভাবে আমি তিন নম্বরে যেটা ছিল তিন নম্বরে আমি এখানে চলে গেলাম। তিন নম্বরে বলছে হচ্ছে বিশেষ্য কাকে বলে, উদাহরণ সহ বিশেষের শ্রেণীবিভাগ আলোচনা করো। তাহলে উদাহরণ সহ বিশেষের শ্রেণীবিভাগ আলোচনা করো, এটা তোমরা যে কোনো একটা বই থেকে দেখে নেবে, বই থেকে দেখে নেবে। এরপরে দেখো এর যে অথবা অংশ আছে, অথবা অংশের অথবা অংশের দেখো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী বলো। তাহলে পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী প্রথমে আছে হচ্ছে তোমার, প্রথমে ছিল হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখানে সোনার সোনার বাংলা, এখানে সোনার শব্দের অর্থ হচ্ছে সোনারটি হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী হচ্ছে বিশেষণ। এরপরে দেখো দুই নম্বর হে বন্ধু বিদায়, এখানে হে বন্ধু হচ্ছে আবেগ শব্দ। এরপরে দেখো হচ্ছে কাক ডাকা ভোরে তার ঘুম ভেঙে গেল, কাক ডাকা হচ্ছে বিশেষণ, কাক ডাকা হচ্ছে বিশেষণ। এরপরে দেখো ফুল কি ফোটেনে শাখে, এখানে ফোটেনে হচ্ছে ক্রিয়া, ফোটেনে হচ্ছে কি ক্রিয়া। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ হচ্ছে নাম বিশেষ্য, নাম বিশেষণ, সরি নাম বিশেষণ। এরপরে দেখো বিপদ কখনো একা একা আসে না, এখানে বিপদ হচ্ছে বিশেষ্য, বিপদ হচ্ছে বিশেষ্য। বেশ তাই হবে, এখানে বেশ হচ্ছে তোমার আবেগ শব্দ। চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না, এখানে চাহিয়া দেখিলাম হচ্ছে যৌগিক ক্রিয়া। তো তোমরা এটা মিলিয়ে নিবে এবং তোমরা দেখো তোমাদের কয়টা হয়েছে এটা তোমরা কমেন্টে জানিয়ে দেবে ইনশাল্লাহ। তোমাদের ইনশাল্লাহ আমি বুঝতে পারছি যে তোমাদের ভালো একটা পরীক্ষা দিতে পারছো। বাংলা দ্বিতীয় এখানে নির্ভুল সমাধান পেতে তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নিত্য নতুন যত প্রকার সাজেশন আছে, যত প্রকার পরীক্ষা হবে, সবগুলোর সাজেশনই তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি চার নং প্রশ্ন যেটা ছিল আমাদের খুবই গুরুত্বপূর্ণ অংশ এবং যেটা সব স্টুডেন্টের একটা সমস্যা হয়ে থাকে যে এটা কীভাবে হবে না হবে, সমাসের ক্ষেত্রে সবার একটু এত কনফিউশন থাকে। তো আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর যেটা যেগুলো সঠিক উত্তর সেগুলো আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। তো চার নম্বরে প্রথমে ছিল উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে, উদাহরণসহ উক্তিটি বিশ্লেষণ করো। তো এটা খুবই হান্ড্রেড পার্সেন্ট কমন, আমরা আমাদের চ্যানেলে দিয়েছিলাম এটা সাজেশনটা, তো এটাই এসেছে। তো কমন, সবগুলাই কমন। তো এখানে দেখো আমি প্রথম অংশ তোমরা বই থেকে দেখে নিবে, আমি খ নাম্বার অথবা যে অংশটা আছে সেটার উত্তর বলছি। তো খ নাম্বারে আছে যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তো এখানে যে কোনো পাঁচটি বাক্য দেখো, প্রথমে আছে হচ্ছে দেশান্তর। দেশান্তর এর ব্যাস বাক্য হবে অন্য দেশ, এর সমাস হচ্ছে অব্যয়ীভাব সমাস। কুসুম কমল উপমান কর্মধারয় সমাস, কুসুমের ন্যায় কমল। এরপরে দেখো বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, এটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এরপরে দেখো যথারীতি অব্যয়ীভাব সমাস, রীতিকে অতিক্রম না করে। এরপরে দেখো দুধে ভাতে দ্বন্দ্ব সমাস, দুধে ও ভাতে। এরপরে দেখো সলিল সমাধি সপ্তমী তৎপুরুষ সমাস, সলিলে সমাধি। এরপরে দেখো আশি বিশ বহুব্রীহি সমাস, আশিতে বিশ যার সপ্তাহ দ্বিগু সমাস, সপ্তাহের সমাহার। তো সবাই আর একবার একটু মিলিয়ে নাও। দেশান্তর অব্যয়ীভাব সমাস, কুসুম উপমান কর্মধারয় সমাস, বিশেষ সিন্ধু রূপক কর্মধারয় সমাস, যথারীতি অব্যয়ীভাব সমাস, দুধে ভাতে দ্বন্দ্ব সমাস, সলিল সমাধি সপ্তমী তৎপুরুষ সমাস, আশি বিশ বহুব্রীহি সমাস, সপ্তাহ দ্বিগু সমাস। তো সবাই এটা মিলিয়ে কমেন্টে জানাবা কার কয়টা সমাস হয়েছে। তো আমি পাঁচ নাম্বারটা তোমরা বই থেকে মিলিয়ে নেবে, পাঁচ নাম্বার তোমাদের বইয়ে আছে, এটা তোমরা বোর্ড প্রশ্ন দেখলে পাবা। বাক্য শুদ্ধি এটাও তোমরা মিলিয়ে নিবা। এরপরে দেখো সাত নাম্বার যেটা আছে আমাদের, যেখানে তোমার নাম্বার দশে দশ পাওয়ার একটা উপায় থাকে। তো আমরা এখানে দেখবো এই সাত নাম্বার যেটা আছে, সাত নাম্বারে তোমাদের পারিভাষিক শব্দ যেটা আছে, দেখো প্রথমে আছে হচ্ছে বায়োডাটা, জীবন বৃত্তান্ত, খুবই কমন প্রশ্ন একটা। ডাইনামিক গতিশীল পরিবর্তনশীল, যে কোনো একটা তোমরা যেটাই দিবে সেটাই হবে, যে গতিশীল দিলে গতিশীল নয়তো পরিবর্তনশীল। অ্যাডভাইজর উপদেষ্টা, কনস্টিটিউশন সংবিধান, ইকুয়েশন সমীকরণ, হাইজিন স্বাস্থ্যবিধি, ইরিগেশন জিজ্ঞাসাবাদ, লিজেন্ড কিংবদন্তি, মেমোরেন্ডাম স্মারকলিপি, অপশন ইচ্ছা, রিফর্ম সংস্কার। তো সবাই মিলিয়ে নাও। আবার আমি আবার বলতেছি, দেখো বায়োডাটা জীবন বৃত্তান্ত, ডাইনামিক গতিশীল, অ্যাডভাইজার উপদেষ্টা, কনস্টিটিউশন সংবিধান, ইকুয়েশন সমীকরণ, হাইজিন স্বাস্থ্যবিধি, ইরিগেশন জিজ্ঞাসাবাদ, লিজেন্ড কিংবদন্তি, মেমোরেন্ডাম স্মারকলিপি, অপশন ইচ্ছা, রিফর্ম সংস্কার। এরপরে দেখো সর্বশেষ আরও তিনটা, তেরো চোদ্দো পনেরো, সাবসিডি, সাবসিডি হচ্ছে ভর্তুকি, ট্র্যাডিশন ঐতিহ্য, ভাইবা ভয়েস মৌখিক পরীক্ষা। তো আমি আশা করি তোমাদের শতভাগ নির্ভুল একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছি বাংলা দ্বিতীয়র। তো পরবর্তীতে যে পরীক্ষাগুলো হবে সেগুলোরও নির্ভুল সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিত্য নতুন যে সাজেশনগুলো আসবে, তোমাদের যত প্রকার পরীক্ষা আছে, যে পরীক্ষাগুলো এখনও বাকি আছে সবগুলোরই সমাধান তোমরা ইনশাল্লাহ এখানে পেয়ে যাবে। তো সকলে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। আমি তোমাদের এখানে পরবর্তী পরীক্ষায় একটা সাজেশন দিয়ে দিয়েছি, তো সাজেশন অনুসারে তোমরা ইংলিশ সাজেশনটা যেটা আছে সেটা তোমরা ফলো করবে। তো এখান থেকে ইনশাল্লাহ তোমাদের কমন আসবে। তো সকলের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।